হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। সো my dear friends, আপনাদের ভালো থাকার জন্য আরও একটি দুর্দান্ত একটি অফার নিয়ে হাজির হয়েছি। জাস্ট এই অফারটি দেখে আপনারা 3 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই অফারটি যে আমি একদম ফ্রিতে পেয়েছি তার প্রমাণ আগে আপনাদেরকে দেখিয়ে নিই। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আপনি যদি লক্ষ্য করেন, আমি কিন্তু আমার SMS অপশনে গিয়ে আপনাদের এই প্রমাণটা দেখিয়ে দিব। সো ডিয়ার ফ্রেন্ডস, এটা শুধু বাংলালিংক সিমে যে অফারটা, জাস্ট এই অফারটা কিন্তু আমি বাংলালিংকে পেয়েছি। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনি যদি এই জায়গায় একটু লক্ষ্য করেন, দেখেন এই অফারটা কিন্তু আমার 12টার সময় অফারটা কিন্তু আমি পেয়েছি। দেখেন আমি কিন্তু এই অফারটা একদম 12টার সময় পেয়েছি। দেখেন আপনি যদি লক্ষ্য করেন, এই অফারটা কিন্তু 12টার সময় পেয়েছি। কীভাবে পেয়েছি, কী করছি, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আমি অফারটা কীভাবে পেয়েছি। দেখেন আপনি যদি এই জায়গায় লক্ষ্য করেন, শুধু আপনার জন্য 3 জিবি বোনাস, মেয়াদ 7 দিন, ডায়াল করুন এত এত। সো ডিয়ার ফ্রেন্ডস, এই অফারটা কিন্তু আপনি 3 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন, যার মেয়াদ থাকবো আপনার 7 দিন। সো আপনি যদি এখানে লক্ষ্য করেন, 3 জিবি মেয়াদে কিন্তু আপনি 3 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে কিন্তু একটা অফার পেয়ে যাবেন। জাস্ট এই অফারটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই অফারটা কীভাবে নেবেন, কীভাবে কালেক্ট করবেন, কীভাবে কী করবেন, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। সো ডিয়ার ফ্রেন্ডস, বেশি বেশি কথা না বলে চলুন মূল ভিডিও যাওয়া যাক। মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, যারা যারা অনলাইন earning Bangla ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা কী করবেন, অনলাইন earning Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং কি আপনি ভিডিওতে একটা কমেন্ট দিয়ে আসবেন।
মেয়াদ থাকবে মাত্র 1 মাস।
সো ডিয়ার ফ্রেন্ডস, এরকম ভিডিওতে একটা কমেন্ট দিয়ে আসবেন। দেখেন অনেকে কিন্তু কমেন্ট করেন যে ভাই এই অফারটা পাইলাম না, ফেক এগুলো কমেন্ট। যাদের সিমে অফারগুলো থাকে না কিন্তু তারা কিন্তু এই অফারগুলো পাবেন না। সো আমি আগে বলে রাখি, যাদের ফোনে এই অফারগুলো আছে তারাই কিন্তু অফারগুলো একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের কাছে যে কথাটি সেটি হলো, আপনারা ফোনের যে ডায়াল প্যাক আছে, জাস্ট আপনি আপনার ফোনের ডায়াল প্যাকে চলে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আমি কিন্তু আমার ফোনের ডায়াল প্যাকে আসলাম। ডায়াল প্যাকে আসার পর এখান থেকে যে আপনি কোডটি ডায়াল করবেন, জাস্ট এই মূল্যবান কোডটি দিয়ে কিন্তু আপনি 3 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন, যার মেয়াদ থাকবো 7 দিন। সো এই 3 জিবি ইন্টারনেট আপনি সব কিছু চালাতে পারবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি যে কোডটি দেবো জাস্ট আপনি এই কোডটি দেবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, কোডটি হচ্ছে *121*7050#। So dear friends, দেখেন এই কোডটি যদি আপনি লক্ষ্য করেন, এই কোডটি আপনি আপনার যে প্রিয় বাংলালিংক সিম আছে, জাস্ট আপনি আপনার প্রিয় বাংলালিংক সিমে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখান থেকে 3 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এটা কিন্তু আমি পেয়েছি, এজন্যই আপনাদের কাছে শেয়ার করলাম। জাস্ট এই 3 জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে 7 দিন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই কোডটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা আপনাকে একটা মেসেজ দিবে যে congratulation, you have receive 3 GB bonus. So আপনি এই 3 জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে 7 দিন। সো ডিয়ার ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।